জীবনটা নষ্ট করতে বেশি কিছু লাগে না। শুনো ভাই, একটা নারীর মায়ায় পড়ো, এমনিতেই নষ্ট হয়ে যাবে। 18 থেকে 19 বছর বয়সে যদি তোমার ভালোবাসা পূর্ণতা পায় ভাই, বিশ্বাস করো, রাজমিস্ত্রি হতে তোমাকে কেউ আর আটকাতে পারবে না। ভালো মানুষের মুখ দেখলে নাকি সবাই দিন ভালো যায়। তো আমার ছবি কি সবার কাছে আছে নাকি দিমু? প্রেম করতে মন চাইলে আমার সাথে করো, আজে বাজে মেয়েদের সাথে প্রেম করলে তো সেকা পরোটা খাইবাই, বুঝো নাই? বুঝছো? দেশে সব কিছুই তো আবার নতুন করে হচ্ছে, তো বলি কি, আমাদের কি আবার নতুন করে জামাই দিবেন না, নাকি আবার সব বেডিদেরকে আন্দোলনে নামতে হবে? একটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনো। I love you. শতকরা 98 জনের রিলেশন আছে, দুইজন শুধু বাকি আছে। সে দুইজন হলো তুমি আর আমি। আসো, প্রেম করি। একটা ছেলে আমার জন্য আজও পাগল, কারণ আমি ছোটবেলায় তার মাথায় ইট মারছিলাম। বেয়াদবি মাফ করবেন না, মানে, I love you.